ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচ জিতে বাংলাদেশকে বাংলা ওয়াশ করলো তিন শূন্য ব্যবধানে। সিরিজের প্রথম টেস্টে এক এক করে ড্র করেছে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ। এত পারফরমেন্স খারাপ হওয়াতে মেহেদী হাসান মিরাজ শেষ ম্যাচে বলেন, তিনশো একুশ রান করেও বাংলাদেশ জিততে পারেনি, এটি হতাশামূলক। কখনো ভাবতে পারেনি যে তিনশো একুশ রান করেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারতে হবে। ওয়েস্ট ইন্ডিজ তিনশো পঁচিশ রান করে চার উইকেটে জয় পেয়েছে লাস্ট ওডিআইতে। পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে পঁচিশ বল হাতে রেখেই চার উইকেটে জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ দল। বাংলাদেশ খুব হতাশায় ভুগছেন যে এত রান করার পরও ম্যাচ হারতে হয় তাদের। বোলিং লাইন খুব বাজে হয়েছে, কোনোদিনই ওডিআই ম্যাচেতে ভালো বোলিং করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, তাই চার উইকেটে জয় লাভ করে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল।